হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। আর আমি আগের ভিডিওতেই ঘোষণা করেছি যে খুব তাড়াতাড়ি একটা বড় প্ল্যানিং হতে চলেছে, বড় ট্রিপ হতে চলেছে। আর কিছু ঘোষণা এখনই করে দেওয়া ভালো। এই ট্রিপটা হতে চলেছে বাইকে, বাইক রাইড। গাড়ি নেবো না এটায়, কারণ এটা একটা অন্য প্ল্যানিংয়ে চলছি, তো যার জন্য। আর ট্রিপটা বারবার এমন হচ্ছে, একবার তৈরি হচ্ছে, একবার ভাঙছে, একবার বড় হচ্ছে, একবার ছোট হচ্ছে। লাস্ট পর্যন্ত কী হবে জানি না, যখন শুরু হবে আর যখন শেষ হবে তখনই আপনারা বুঝতে পারবেন এটা কী হলো। আমিও এখনো পর্যন্ত কিচ্ছু জানি না। কিন্তু ট্রিপে বেরোনোর আগে বেশ কিছুদিন থাকবো না, আর ট্রিপে যাওয়ার সময় বেশ কিছু জিনিসপত্র কিনতে হয়। সত্যি কথা বলতে দুদিন ধরে মার্কেটিং, শুধু মার্কেটিং চলছে। আজকের দিনটা আমি অফিস থেকে ফেরার পর তো পুরো সারাটা দিন কেটে গেল শুধুমাত্র মার্কেটিং করতে। এক গাদা জিনিস নিয়ে বাড়ি। আর প্রত্যেকটা জিনিস দরকার, কিছু জিনিস বাড়ির, কিছু জিনিস আমার। আমার তো কি বলবো আর, এইভাবেই চলছে। কি কি নিয়েছি দেখুন। বিশেষ করে রাইডিংয়ে যাবো যতক্ষণ, আমি রাইডিংয়ের জুতো পরতে পছন্দ করি না, তো শ্রীলেদার্সে একটা নিয়েছি, বাটারও একটা আছে। আয়ু যা মানে নিজেও জানি না যে এটা আদৌ আমি নিয়ে যাবো না যাবো না, নিয়ে যেতেও পারি, এই ভেবে একটা নিয়ে নিলাম। আর এটা জাস্ট একটা জুতো, ফুল লেদার নয়, এই জায়গাগুলো লেদার আছে, এই জায়গাগুলো লেদার আছে। বাকি জুতোটার সোল টোল মোটামুটি খুব সুন্দর, হার্ডি আছে। বাইক চালানোর সময় যদি বাই চান্স কোনো পাথর এসে লাগে, সেই ক্ষেত্রে পায়ে আঘাতটা লাগার চান্স কম। তো জুতোটা ভালো। এই জুতো পরে আমি আগেও রাইড করেছি। আমি জেনারেলি রাইডিং শু পরি না, আমি ঠিক কমফোর্টেবল নই। রাইডিং শু পরা খুব ভালো, কিন্তু আমি কমফোর্টেবল নই। আমি এই জুতোটাই খুব খুব কমফোর্টেবল, শ্রীলেদার্সের জুতো। তো আমিও একটা নিয়েছি, আমার সঙ্গে যে যাবে সেও একটা নিয়েছে। আর এটা পরে যাবো না বাটার পরে যাবো এখনো জানি না, দেখা যাক, যখন যাবো তখন দেখা যাবে কি পরে যাবো। এটা জাস্ট কিনে রাখলাম, হয়তো ইউজ করতে পারি। আর দরকারি একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে ট্রাইপড। ট্রাইপডটা দরকার ছিল, খুব দরকার ছিল ট্রাইপডটা। জেনারেলি একটা ছোট ট্রাইপড আছে যেটা রাইডে গেলে নিয়ে যাই। আর এই ট্রাইপডটা আমি বাইক রাইডে যাবো যখন তখন নেবো নাকি আমি নিজেও জানি না। ট্রাইপডটা নিয়েছি, এটা গাড়িতে থাকবে 100%, যখন গাড়িতে করে কোথাও ট্রাভেল করব তখন থাকবে, কিন্তু বাইকে নেবো নাকি জানি না, তবু একটা নিয়ে নিয়েছি, যেহেতু গেছিলাম মেট্রোর গলি থেকে নিয়ে নিয়েছি। এতে ক্যামেরাও ফিট করা যাবে, মোবাইলও ফিট করা যাবে। আর খুব লাইট ওয়েট, খুব লাইট ওয়েট, এই যে খুব লাইট ওয়েট। এইটা মেটাল আর বাকি সমস্ত পার্ট প্লাস্টিক। এই যে এটাকে বড় করা যাবে, এই যে এইগুলো খুলে এটাকে অনেক বড় করা যাবে।
আর আরও বিভিন্ন রকমের ভাবে এটাকে ইউজ করা যাবে, সোজা করা যাবে, পোর্ট্রেট করা যাবে, বিভিন্ন রকমভাবে ঘোরানো যাবে, তারপর ইচ্ছা মতো ল্যান্ডস্কেপ, পোর্ট্রেট এগুলো করা যাবে। আবার যদি আরও হাইট গেইন করার দরকার হয়, মানে আরও উঁচুতে ক্যামেরা রাখার প্রয়োজন পড়ে, তাহলে সেই ক্ষেত্রে এটাকে এইভাবেও বড় করা যাবে। মোটামুটি 7 ফুট, 7 ফুট না হলেও 6 ফুটের মতো হবে। পুরো পিওর মাপ দেখিনি আমি, তবে 6 ফুট হওয়া হবে এইটুকু 100%। আর আপনারা হয়তো লোকালেও পেয়ে যেতে পারেন দোকানে। আর এখানে একটা হ্যান্ডেল রয়েছে সহজে ক্যারি করার জন্য। এটা এই ট্রিপে বাইক নিয়ে যাব, সেখানে নিয়ে যাব নাকি এখনো জানি না, কিন্তু গাড়িতে যখন যাব তখন এইটা খুব দরকার। আমি অনেক জায়গায় দেখছি যে এইরকম একটা ট্রাইপড না থাকার জন্য অনেক রকম সুন্দরভাবে ভিডিও বানানো যাচ্ছে না। তো একটা ট্রাইপড তো অবশ্যই থাকা দরকার, গাড়িতে করে যখন যাব তো অবশ্যই থাকা দরকার, আর বাইকে গেলে ছোটো ট্রাইপড তো অবশ্যই নেবো। এই দুটো। আর বাকি সমস্ত বাড়ির জিনিসপত্র, বাড়ির জিনিসপত্রের মধ্যে সবার আগে কিনতে হয়েছে এই একটা ব্যাগ বাবার জন্য, বেশ কিছুদিন ধরে বলছিল, তো ঠিক করেছি রাইডের আগেই এই ব্যাগটা দেবো, ব্যাংকের জিনিসপত্র রাখবে। যাক ভালো, আর ব্যাংকের জিনিসপত্র রাখবে কি করে তার ব্যাপার, সে যা খুশি করবে। এই জুতোটা, ব্যাগটা শ্রীলেদার্স থেকে। শ্রীলেদার্সের প্রমোশন করছি না, কিন্তু আগেই বলেছি কোনো ভিডিওই আমার প্রমোশনাল নয়। নিয়েছি বাড়ির জন্য একটা ঘড়ি, সিম্পলের উপর। যত রকম সুন্দর ফ্যান্সি ঘড়ি নেওয়া হচ্ছে, জাস্ট 1 বছর চলছে, 1.5 বছর চলছে, মানে ওয়ারেন্টি পিরিয়ডটা পার হচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। তো সেই জন্য প্রথম থেকেই প্ল্যানিং করেছিলাম অজন্তা ওই অরপ্যাটের নেবো, ব্যাস। তো এদের তো ভালো ডিজাইন নেই, জাস্ট নর্মাল একটা ডিজাইন। এই যে তো এই ঘড়িটা কটা বাজে ভাই এখন? এখন দেখুন 6:30 বাজে। ভিডিও কখন বানাচ্ছি দেখতে পাচ্ছেন, 6:30। যাক, মোটামুটি একটা সেই কেমন একটা ভিনটেজ ভিনটেজ ভাব আসছে না, ভিনটেজ ভিনটেজ। যাক, ভালো সময় দিও, ভালো সময় দিও, ভালো সময় দিও। আর গাদা গুচ্ছের কিছু জিনিস নিয়ে এসেছি জিও মার্ট থেকে। এই যে এখন কাটতে হবে, না কাটলে বার করা যাবে না। চলো ছিঁড়ে ফেলা যাক। আমার ফেভারিট বিস্কুট, বাচ্চাদের মতো। ও অনেকে হাসে আমার পছন্দ দেখলে, কিন্তু আমার সত্যি কথা বলতে এইরকম ধরনের বিস্কুট বাচ্চাদের মতো খুব ভালো লাগে খেতে। এই একটা আছে ইএপি, আমার ম্যাগির থেকে ইপি বেশি পছন্দ, তো ইএপি। আর কিছু জিনিস নিয়েও যাব।
লস্যি, আমুল লস্যি। জিনিসটা খুব ভালো করেছে। যখন গেছিলাম বৈষ্ণোদেবী কাশ্মীরে, বৈষ্ণোদেবীতে যখন উঠছিলাম পাহাড়ে, তখন এত জল পিপাসা পাচ্ছিল, মানে আর থাকতে পারছিলাম না। তো সেই সময় এই লস্যি যে কতগুলো খেয়েছিলাম তার ঠিক নেই, আর এত সুন্দর লাগছিল খেতে সেই টাইমে, আর টেস্টটা অসাধারণ করেছে লস্যিটা। তো এই লস্যিটা আমি খুব পছন্দ করছি গরমকালে বাইরে থেকে ঘুরে টুরে এসে একটু রেস্ট নিয়ে লস্যি। আর গরম করছে, এত গরম পড়ে গেছে, ঘেমে যাচ্ছি। ও এসিটা জাস্ট অফ করেছি, খ্যার খ্যার করে আওয়াজ হচ্ছে বলে। বিস্কুট, এটা সুগার ফ্রি কিন্তু মশলা বিস্কুট। এটা কি আছে? বারবন, বললাম না ছোটদের মতো শখ আমার, বারবন বিস্কুট। আর কি আছে ভাই? এটা তো রান্নার জিনিস, হলুদ। আশীর্বাদ আটা, 5 কেজি আটা, প্রচুর রুটি খেতে হবে। আর ইপি বাবা, এটা কি? এটা মুড মশলা, জানি না, এটা ফার্স্ট খাবো, দেখতে হবে কেমন হয়। এই হচ্ছে জিনিসপত্র। তো এই করি, ও গরমে ঘেমে যাচ্ছি। তো এই করি দিন কেটে যাচ্ছে, মার্কেটিং এই সব ব্যাস মোটামুটি রেডি। গাড়িটাকে কালকে পুরোপুরি রেডি করে নেবো, আর তারপর তো বেরিয়ে যাবো। বেশি সাসপেন্স রাখবো না, কোথায় যাচ্ছি বলে দেওয়া দরকার, কারণ একটু অন্তত হিন্টস দিয়ে দিই, বেশি দেবো না। এখান থেকে শিলিগুড়ি যাচ্ছি, এবার শিলিগুড়ি থেকে কোন দিকে যাব, কোন কোন জায়গায় যাব সেটা তারপর বলবো, যেদিন বেরোবো সেদিন বলে দেবো 100%। কারণ এখনো পর্যন্ত কিছু প্ল্যান এদিক ওদিক হচ্ছে, তো যার জন্য এখনই কিছু বলবো না, কিন্তু শিলিগুড়ি হয়ে যে যাবো এইটুকু কনফার্ম। সুতরাং এবার আপনারা বিভিন্ন রকমভাবে গেস করতে পারেন, আপনারা কমেন্ট বক্সে জানান যে কি হতে পারে। তো সেটা যখন যাব তখন দেখতে পাবেন। তো এই প্রিপেয়ার হচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব, সমস্ত কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ চাইছি না যে কোনো প্রবলেম থাকুক এখানে, যে ওখানে গিয়ে এখানকার কোনো প্রবলেম নিতে হয়। তো সমস্ত যা কিছু আছে কমপ্লিট করে শান্তির সঙ্গে বেরোতে চাইছি। আর এইবার তো বাবা মাকে নেবো না সঙ্গে, বন্ধু বান্ধবের সঙ্গে যাচ্ছি, সেটা আগেই বলেছি। তো এই চলছে। আর এইসব করতে গিয়ে প্রথমে গেলাম নবদ্বীপের গ্যারেজ, গ্যারেজের পাঁচিল এইসব নিয়ে ব্যস্ত। এখন এই ট্রিপ গেলে তবে একটু শান্তি পাবো, অক্সিজেন পাচ্ছি না, যেন মনে হচ্ছে ভিতরে অক্সিজেন যাচ্ছে না। তো এই ট্রিপে গেলে একটু অক্সিজেন পাবো, একটু শান্তি পাবো। এইটাই শেয়ার করা আর কি। I hope আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আর ট্রিপটা কেমন হতে চলেছে অবশ্যই দেখবেন, অবশ্যই সঙ্গে থাকবেন। আর সাবস্ক্রাইব না করলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। ততক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.